জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। দীর্ঘ এক বছর অপেক্ষার পর এবার মা দুর্গার মর্তলোকে আসার সময় আর হাতে গোনা কয়েকটা দিন। প্রতি বছর দেবী পক্ষে মা দুর্গা মর্তলোকে আগমন করেন। শাস্ত্রে বলা আছে প্রতি বছর মা দুর্গা কোনো না কোনো বাহনে চড়ে মর্তলোকে আসেন এবং আবার তিনি যখন গমন করেন তখনও সেই একই ব্যাপার, অর্থাৎ বিশেষ কোনো বাহনে চড়ে তিনি কৈলাসে ফিরে যান। তার এই আগমন গমনের ক্ষেত্রে মূলত চারটি বিশেষ বাহন ব্যবহৃত হয়: হস্তি, অশ্ব, নৌকা এবং দোলা বা পালকি। এই বছর মা দুর্গা আসছেন গজে অর্থাৎ হাতিতে এবং তিনি গমন করবেন দোলায় চড়ে। এর অর্থ কি এবং তিনি যে বাহনগুলোতে আসেন বা গমন করেন তো তার অর্থ কি, তাৎপর্য কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রকৃতপক্ষে জিতাষ্টমী থেকেই আমাদের মনে এবং প্রকৃতিতে একটা বিশেষ প্রভাব পড়ে যায় যে মা এবার মর্তলোকে আসতে চলেছেন। আর আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন, একটা কৌতূহল জেগেই থাকে, পুজোর দিনগুলো ভালো কাটবে তো, পুজোর পর আমাদের দিন কেমনভাবে কাটবে ইত্যাদি। শাস্ত্রে বলা আছে আমাদের এই দিনগুলো সারাটা বছর তারপরে কেমন কাটবে, পুজোর দিনগুলো কেমন কাটবে, এই ভালো মন্দ ব্যাপারটা লুকিয়ে আছে মায়ের আগমন গমনের উপর। অর্থাৎ তিনি কিসে আসছেন এবং কিসে গমন করবেন সেই বাহনের উপর নির্ভর করে আছে আমাদের দিনগুলো কেমন কাটবে, সারাটা বছর কেমন যাবে। তার এই বাহনই বলে দেয় যে এই বছর অর্থাৎ মা যে আসছেন তারপর সারাটা বছর পৃথিবীতে সুখ শান্তি থাকবে না পৃথিবীতে কোনো রকমের সমস্যা, জটিলতা, মহামারী ইত্যাদি হবে, তা তার বাহনের মধ্যেই কিন্তু নিহিত রয়েছে। মায়ের এই যাওয়া আসার যে চারটি বাহন, এটি চার রকম চারটি ইঙ্গিত দেয়। শাস্ত্রে বলা আছে মায়ের এই যে বাহনগুলি রয়েছে, অর্থাৎ মা যে বাহনে করে আসেন বা গমন করেন, এই বাহনগুলির মধ্যে গজ অর্থাৎ হস্তি বা হাতি এটি শ্রেষ্ঠ। মা যদি গজে চেপে পৃথিবীতে আসেন, অর্থাৎ হাতির পিঠে চেপে মা যদি মর্তলোকে আসেন, তার অর্থ হলো পৃথিবী সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, মাঠে সোনার ফসল ফলবে এবং ভক্তগণ তাদের কাঙ্ক্ষিত বর বা কাঙ্ক্ষিত আশীর্বাদ লাভ করবেন। অর্থাৎ হস্তির পৃষ্ঠে হস্তির পৃষ্ঠে মায়ের আগমন হলো যে সুখ সমৃদ্ধি এবং শান্তির প্রতীক। মা যদি অশ্ব বা ঘোড়ায় চড়ে মর্তলোকে আসেন বা গমন করেন, তাহলে এই ঘোড়ায় বা ঘোটকে তার অর্থ কি?
তা ইঙ্গিত দেয় অশান্তি, অস্থিরতা ইত্যাদি। অর্থাৎ মা যদি ঘোড়ার পিঠে বা ঘোটকে চেপে আসেন বা গমন করেন তা অশুভ ইঙ্গিত দিয়ে থাকে। তিনি যদি নৌকায় আগমন করেন বা গমন করেন তবে তা বন্যা বা প্লাবনের পূর্বাভাস দেয়। তবে বন্যা বা প্লাবন হলে বৃষ্টি বেশি হবে, কাজেই এতে যে ফসলও ভালো হবে তারও কিন্তু ইঙ্গিত রয়েছে। তবে দেবী যদি পালকিতে করে আসেন তবে তা শাস্ত্রে অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। এতে মহামারী বা মড়কের সম্ভাবনা থাকে। এক কথায় গজে অর্থাৎ হাতিতে যদি মা আসেন তাহলে শাস্ত্রে সেখানে বলা হয়েছে গজে চ জলদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা। দোলায় করে তিনি যদি আগমন বা গমন করেন তাতে বলা হয়েছে দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ এটি মহামারী বা মড়কতুল্য ভোগান্তির ইঙ্গিত দেয়। যদি ঘোটকে করে তিনি আগমন করেন বা গমন করেন তাতে বলা হয়েছে দেখুন ছত্রভঙ্গস্তু রঙ্গমে, অর্থাৎ ফল ছত্রভঙ্গ, ধ্বংস বা ধ্বংসাত্মক লীলার এটি ইঙ্গিত দেয়। নৌকায় করে আগমন বা গমন হলে বলা আছে শস্য বৃদ্ধিস তথা জলম, অর্থাৎ শস্যপূর্ণ বসুন্ধরা, তবে বৃষ্টি বা প্লাবনেরও সম্ভাবনা থাকে। এখন মা যে আসেন তো কিভাবে এই বাহনগুলি নির্ণীত হয়, অর্থাৎ কোন বছর তিনি কিভাবে আসবেন এ সম্পর্কে বলা আছে দেখুন যে সপ্তমী বা দশমী তিথি যদি রবি বা সোমবার হয় তাহলে মা দুর্গা গমন বা আগমন করেন গজে অর্থাৎ হাতিতে। সপ্তমী বা দশমী তিথি যদি মঙ্গল বা শনিবার হয় তাহলে মায়ের আগমন গমন হয় ঘটকে। বুধবার হলে মায়ের আগমন বা গমন হয় নৌকায়। আর বৃহস্পতি বা শুক্রবার যদি গমন বা আগমন হয় তাহলে মায়ের মা যে বাহন ব্যবহার করেন তা হলো দোলা, অর্থাৎ তিনি দোলায় করে আসেন। শাস্ত্রে এটিও বলা আছে যে কোনো বছর যদি দেবীর আগমন এবং গমন এই দুই ক্ষেত্রেই বাহন যদি একই থাকে তাহলে তা অত্যন্ত অশুভ প্রভাব বিস্তার করে। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মায়ের আগমন গজে, অর্থাৎ যার অর্থ হল দেশ শস্য শ্যামলা হয়ে উঠবে এবং ভালো ফসল হবে। তবে এবার গমন, তিনি গমন করবেন দোলায়, যা মহামারী বা মড়কের প্রতীক, অর্থাৎ এটি অশুভ ইঙ্গিত দিচ্ছে। কাজেই এবছর বুঝতে পারলাম যে মা যে আসছেন তো তাতে মায়ের আগমন শুভ হলেও গমন যখন তিনি করবেন, যেহেতু তিনি দোলায় গমন করছেন, তাই তা কিছু কিন্তু অশুভ কিছু ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ বছরে শুভ অশুভ দুই রয়েছে শাস্ত্রমতে। তাই মায়ের এবছরের আগমন এবং গমনের ব্যাপারে এটাই বলা হচ্ছে যে শুভ যেমন রয়েছে তেমনি অশুভ কিছুও রয়েছে। আজ এই পর্যন্তই, নমস্কার।